আসসালামু আলাইকুম ডিয়ার আপু ও ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়াতে আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই অনেক ভালো আছি। প্রতিদিন ছিল তেমন কিছু খেতে পারি না, তারপরও মনে চাইতেছিল যে ঝাল কিছু খাবার খেতে, তো ট্রাই করতেছি দেখি কি কি আজকে বানাতে পারি। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হলো গরম মশলার ফাঁকি, রাঁধুনি গরম মশলা, যেটা আমি সবসময় ইউজ করি। তো পেঁয়াজ, হলুদ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এগুলো দিয়ে দেব। তো আপনারা রান্নাটা দেখতে থাকুন খুদের ভাগার, আর খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যায় আর আমার খুবই প্রিয়। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন খুদের ভাগা রান্নাটাও হয়ে গেছে, খুবই মজাদার এটা। আর এটা খাওয়ার কারণেই আমি একটু সুস্থ আছি আজকে, কারণ আজকে আমি অনেক দিন পরে অল্প কিছু খাবার খেতে পেরেছি, তো সেই কারণে কণ্ঠটা একটু মজা লাগবে এইভাবে। তো এখন হলো এই যেখানে দেখতে পাচ্ছেন কাঁচকির গুঁড়ো আর শুকনা মরিচ, পেঁয়াজ, এটা খুবই প্রিয় আমার একটা ভর্তা। এটা মিক্সড করে এইভাবে ভর্তা বানায়, বাসায় ট্রাই করে দেখতে পারেন, খুবই মজাদার একটা ভর্তা। তো এখানে দেখতে পাচ্ছেন খুদের ভাগার সাথে এই ভর্তাটা না খেলেই নয়, কারণ আমি তো তেমন খেতে পারবো না এখন। এটা খুবই ঝাল, আর এটা আমার হাজব্যান্ডেরও খুবই পছন্দ, আমারও পছন্দ, বাট আমি তেমন এখন খেতে পারবো না, অনেকটা ঝাল। তো এটার মধ্যে রসুন, রসুন চেঁচা, তারপর শুকনা শুকনা মরিচ আর একটু তেঁতুল দিলে সবচেয়ে বেশি বেটার হয়। অনেক মজাদার একটা ভর্তা।
তো এই ভর্তাটার মধ্যে একটু সরষের তেলটা একটু বেশি পরিমাণে দিতে হয়, এই ভর্তাটা সরষের তেলটা বেশি দিতে হয়, তো তাহলে মজা হয়। তো তিন চার আইটেমের ভর্তা আর হলো খুদের ভাগা, এই যে এটা হলো কাচকির গুঁড়ো, এটা চাপা শুটকি, গরুর মাংস ভুনা, আর হলো এটা হলো কি বলবো রসুন দিয়ে যেটা ভর্তা বানায় ওটা রসুন ভর্তা। তো তো অনেক।